আপনাকে আমাকে বেকার বানানো হচ্ছে। এই যে কোরআন সুন্নাহর মেহফিলগুলো, এগুলো প্রতিদিন আসবে না, যা বলছি এগুলো কেউ বলবে না। আমি বললাম তো দশ বছর পরে আমার জন্য হয়তো বেঁচে থাকলে দোয়া করবেন, না বেঁচে থাকলেও দোয়া করবেন। মাকদুম শাহ মাদানী হুঁশিয়ারি করে দিয়ে গিয়েছিল যে দাজ্জালের ফিতনা আমাদের শুধু এলাকা নয়, দেশে নয়, ঘরে ঘরে ঢুকে গিয়েছে। আমি খারাপটা আগে দেখায় দিয়ে যাচ্ছি, চিনাই দিয়ে যাচ্ছি। তাদের পূর্ব প্রস্তুতি হাজার হাজার বছর আগে, চোদ্দ শত বছর আগের থেকে নয়। বললাম না আসমানি কিতাব নেমেছিল, তাওরাত, জাবুর, ইনজিল, এগুলো আসমানি কিতাব, আল্লাহর কিতাব। ওগুলো গবেষণা করে বিভিন্ন জিনিস তারা আবিষ্কার করেছে। তাদের যেটা প্রয়োজন ছিল সেটা রেখে বাকি দ্বিতীয় বিশ্বযুদ্ধে বোমা দিয়ে ধ্বংস করে সমস্ত কিছু ধামাচাপা দিয়ে দিয়েছে, যাতে মানুষ আবার অযোগ্য হয়ে যায়। তারপর তারা যেটা চায় সেটা একটু একটু করে দিয়ে দিয়ে আমাদেরকে ডেভেলপমেন্ট দেখাচ্ছে যে আমরা তো উন্নতি সুখেরও ভাবছি। আসলে উন্নতি নয়, যায় দিন ভালো আসে দিন খারাপ। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহর ঘোষণা সাড়ে চোদ্দ শত বছর আগে, যায় দিন ভালো আসে দিন খারাপ বান্দা, এটা আল্লাহর ঘোষণা। এই যে টেকনোলজি, এটা ভালো, ঠিক আছে। দশ বছর আগেও দেখছেন যে শুধু ফোন করা যায়, এরপর আসলো ফোনও করা যায়, টেক্সট মেসেজও পাঠানো যায়, একটু একটু করে দিচ্ছে, পুরাটা একসাথে দেয় নাই। কেন? এই টেকনোলজি এখন তারা বুঝে আসছে, তখন বুঝে আসে নাই। তাদের কাছে ইনফরমেশন ছিল, শুরুতেই দেয় নাই। এরপর এসেছে যে এখন ফোনও করা যায়, মেসেজও করা যায়, আবার একটু ছবিও তোলা যায়। এরপর আসছে এই ফোনের মধ্যে কলও করা যায়, মেসেজও করা যায়, ছবিও তোলা যায়, এখন ভিডিও করা যায়। এরপর হলো এগুলো শুধু ছবি আর ভিডিও করা যায় না, এখন ইনফ্রারেড আছে, সেটার মাধ্যমে এক মোবাইল থেকে আরেক মোবাইলে নেওয়া যায়। ইনফ্রারেডের পরে যে ব্লুটুথ একটু দূরে রাখলেও রাখা যায়, আর দ্রুত ট্রান্সফার হয়। এরপর হলো শেয়ার it. ভাবতেছেন যে ও মা ডেভেলপমেন্ট হচ্ছে, তাহলে অর্থনৈতিক ধস কেন নামছে, কেন তাহলে তেলের দাম বেড়ে যাচ্ছে? দাজ্জাল কঠিন ভাবে প্রস্তুতি নিয়ে ফেলেছে, কঠিন ভাবে। তারা চিন্তা করছে মঙ্গল গ্রহের থেকে পুরো পৃথিবী কন্ট্রোল করবে, নাউজুবিল্লাহ। দিতে দিতে অ্যান্ড্রয়েডের পর এখন অ্যাপেল আইফোন মোবাইল আছে কি নাই? একটার পর একটা গিলাইতেছে, আপনি তো বলতে পারবেন না বান্দা। দাজ্জাল এসে প্রথম চল্লিশ দিনে সারা পৃথিবী ভ্রমণ করবে। এরপর হাদিসে এসেছে প্রথম দিন যাবে এক বছরের ন্যায়, দ্বিতীয় দিন যাবে এক মাসের ন্যায়, তৃতীয় দিন যাবে এক সপ্তাহের মতো, চতুর্থ দিন থেকে চব্বিশ ঘন্টার মতো। এভাবে চল্লিশ দিনে সারা পৃথিবী তাওয়াফ করবে, ঘুরবে। এবং মা বোনেরা ওই যে সুন্দরের পিছনে দৌড়ায়, ওই যখন দাজ্জাল আসবে বলবে হা কত সুন্দর। কিন্তু যারা মমিন রসুল প্রেমিক তারা দেখবে কপালে লেখা কাফার, কাফের। চল্লিশ দিনে ভ্রমণ করা শেষ হলে সবাইকে কাফের বানাবার চেষ্টা করবে। মা বোনেরা দাজ্জালকে দেখে ফিট খেয়ে যাবে। তারপর শুনেন গভীর ইনফরমেশন, দাব্বাতুল আরদ নামে একটা প্রাণী আছে যেটা ডায়নোসরের মতো অনেক বড়, দুই ভাগ করে জমিন থেকে উঠবে, চল্লিশ দিন সারা পৃথিবী ভ্রমণ করবে। তার জুবান খোলা থাকবে, তার দুইটা নবী রসুলদের সুন্নতে সে চলবে। ডান হাতে থাকবে মুসা আলাইহিস সালামের লাঠি, বাম হাতে থাকবে সুলাইমান আলাইহিস সালামের আংটি। সুবহানাল্লাহ বলেন।
সে দেখাবে, দেখো আমি দাব্বাতুল আরদ, আমি জমিন ভেদ করে উঠেছি, আমি কিয়ামতের আলামতের মধ্যে নবীজি যে বলেছেন তাদের মধ্যে আমি একটা, আমি প্রাণী। সে জুবান খুলে থাকবে, তার মুখটা বকরির মতো, চোয়ালটা বকরির মতো এত বড় হবে, এখানে শিং থাকবে বড়, চোখগুলি হবে গরুর মতো, কানগুলি হবে হাতির মতো, এরকম একটা প্রাণী বের হবে। আপনাদের কাছে মনে হতে পারে কি বলেন হুজুর, এগুলো কিভাবে? ইয়ংরা বলবে যে হুজুর হ্যাঁ, টিভি সিনেমার মধ্যে দেখে ফেলেছি। এগুলো দেখায়া মানুষের অন্তর থেকে খৌফ দূর করে ফেলছে। এই যত রকম টেকনোলজি আছে, অ্যানিমেশন আছে, যত কিছু মুভি সিনেমা আছে, এগুলো দেখায় দেখায় মানুষের অন্তর থেকে আল্লাহ আল্লাহ রাসূলের খৌফ, মোহাব্বত, ভালোবাসা তুলে নিয়েছে, যাতে বান্দা এসব দেখে না ভয় পায়। ওই দাব্বাতুল আরদ, ওই প্রাণীটা বারবার বলবে, এই বান্দারা এখনো সময় আছে, কলমা পড়ো, হাইয়া আলাস সালাহ বলে মসজিদে ডাকছে, যাও নামাজে যাও, রাসূলের পাকের আদর্শ গ্রহণ করো, মদিনাওয়ালা ছাড়া তোমাদের উপায় নেই। মনে রাখবা হাসর আছে, কবর আছে, পুলসিরাত আছে, জান্নাত জাহান্নাম আছে, আল্লাহ তোমাদের হিসাব নিবে। এভাবে ভয় দেখাবে। যারা ইমানদার তারা ইমান নিয়ে আনবে। আবার সে চল্লিশ দিন ভ্রমণ করে আবার মাটির নিচে ঢুকে যাবে, ওটা মাটির নিচে আছে। কেউ কেউ বলেন মক্কা মদিনার মাঝখান থেকে ওটা বের হবে। বুঝবেন না এই ষড়যন্ত্র কত গভীর। আমি যেগুলো বলছি এগুলো পরে গিয়ে আবার বসে বসে ঘরে শুনবেন যে হুজুর কি কথাগুলি বলে গিয়েছে, মিলিয়ে দেখবেন এভাবেই দুনিয়া চলছে, এমন ভাবে চলছে। ভাইরাল আর ট্রেন্ডিং, ভাইরাল না পাইলে তো খুশি হয় না মনের মধ্যে যে আজকে কোনো ভাইরাল কিছু নাই দেখি মোবাইলের মধ্যে, আপনাকে বেকার বানিয়ে ফেলছে, বুঝবেন না তো। এরপরে আমার নবী বলেছেন কালো পতাকা বাহী একটা দল বের হবে মাহাদি আলাইহিস সালামের, প্রস্তুত থাকতে হবে। আমার নবী বলে চল্লিশ জন কালো পতাকায় বাহী দেখলে তাদেরকে সহযোগিতা কইরো। সুবহানাল্লাহ। মাহাদি আলাইহিস সালাম প্রথম মক্কাতুল মুকাররমায় যখন আসবেন তখন ঈসা রুহুল্লাহ আসমান থেকে নাজিল হবে। সুবহানাল্লাহ। তখন ঈসা রুহুল্লাহ বলবেন হাযা মাহাদি আলাইহিস সালাম, ইন্নাল্লাযীনা ইউবানাকা ইন্নামা ইউবানাল্লাহ। আল্লাহর কোরআনের ঘোষণা অনুযায়ী বায়াতে রাসূল, রাসূল পাকের বায়াত মাহাদি আলাইহিস সালামের কাছে গ্রহণ করো। সুবহানাল্লাহ। বায়াত গ্রহণ করো। তখন মাহাদি আলাইহিস সালাম বলবে আপনি নামাজ পড়ান। ঈসা রুহুল্লাহ বলবে আপনি নামাজ পড়ান, আপনি ইমামতি করেন, আপনি এখন আমাদের সবার ইমাম। সুবহানাল্লাহ বলে। এবং তেনার আব্বা জানের নাম আব্দুল্লাহ, ওনার আম্মা জানের নামও আমিনা হবে। সুবহানাল্লাহ।